হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে সেকেন্ড টাইমারদেরকে নিয়ে একটি আপডেট জানাবো। মূলত এটা তোমাদের জন্য একটা ভালো খবর এবং নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে কোন মাসে হতে পারে সে ব্যাপারে একটা ধারণা দিব। শুরুতেই অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে ভিডিওটা শুরু করছি। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের জন্য কিন্তু আমাদের ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। কী কী সুবিধা পাবা সব কিছু এখানে লেখা আছে, পড়ে নিবা। কোর্স ফি পনেরোশো টাকা, শুরুতে চাইলে তুমি সরি বাইশশো টাকা, শুরুতে চাইলে তুমি পনেরোশো টাকা পে করে এক মাস পরে সাতশো টাকা পে করতে পারবা। যোগাযোগের নাম্বার হোয়াটসঅ্যাপ এবং কল এখানে দেওয়া আছে, ভালো করে দেখে নিবা। বিগত বছর যারা টপ স্কোরার ছিল তাদের নাম এখানে উল্লেখ করা আছে। এছাড়া অসংখ্য স্টুডেন্ট চান্স পেয়েছে। সো আশা করি একটা স্টুডেন্ট যদি দিনে চার ঘন্টা পড়ালেখা করে এবং একজন ভালো মেন্টরের কাছে পড়ালেখা করে, তার চান্স মিস হওয়ার আসলে কোনো কারণই নাই। এরপরে আমরা একটু বিষয়টা খেয়াল করি, যেটা নিয়ে আজকে আলোচনার বিষয় ছিল সেকেন্ড টাইমারদের ব্যাপার। দেখো, সেকেন্ড টাইমার এবং ফার্স্ট টাইমারদের মধ্যে মেইন পার্থক্য যেটা, সেটা হচ্ছে সময়ের। তোমরা সময় বেশি পাও যারা সেকেন্ড টাইমার আছো, যার কারণে ফার্স্ট টাইমারটা তোমাদের সাথে পারে না। কিন্তু এইবারে দেখো, তোমরা এখনও পড়ালেখা শুরুই করো নাই, অথচ এইচএসসি এক্সাম শেষ হয়ে যাইতো এগারো তারিখে, আগস্টের এগারো তারিখে। তাহলে চিন্তা করো, তোমরা আর ওরা প্রায় সেম সময় পাইতা। তোমরা পড়ালেখা স্টপ করেছো আজ থেকে মোটামুটি তিন মাস আগে, আর ওদের পড়ালেখাটা রানিং। তাহলে ঘটনা যদি এমনই হইতো, তাহলে তোমরা সেকেন্ড টাইমাররা কীভাবে ওদের সাথে কম্পিট করতে পারতা? মোটেও পারতা না। এবারে সেকেন্ড টাইমাররা একদম মানে নাজেহাল অবস্থা হয়ে যেত। কিন্তু আল্লাহর অশেষ রহমতে তোমরা এবার একটু বেশি সময় পাচ্ছ। কিভাবে? তোমরা ঘোষণা শুনলা কিনা যে ওদের পরীক্ষা সেপ্টেম্বরের নয় বা এগারো তারিখের দিকে শেষ হবে, যাতে করে তোমরা প্রায় দেড় মাস মতো সময় ওদের থেকে বেশি পাবা। এখন এই দেড় মাস মতো সময়ে তোমরা ওদের সাথে কম্পিট করার মতন একটা লাইনে উঠে যাবা। ওদের সাথে কম্পিট করার মতন একটা পড়া তোমাদের মধ্যে অলরেডি তোমরা না পড়ে থাকলেও এই সময়ের মধ্যে আত্মস্থ করে নিতে পারবে। একটা উদাহরণ যদি তোমাদেরকে দিই, এই যে ভিডিওর কর্নারে দেখতে পাচ্ছ জেনারেল সায়েন্সের পিডিএফটা, আমার এটা এটা পেইড ব্যাচের মূলত একশো আটত্রিশ পেজের পিডিএফ। তুমি চাইলে এই দেড় মাসের মধ্যেই পুরোটা পিডিএফ শেষ করতে পারতা। দেড় মাস মানে পুরো প্রিপারেশনের চার ভাগের এক ভাগ। একবার চিন্তা করতে পারছো যে কতটা এগিয়ে থাকতে পারতা? আর দেখো, আমাদের পেইড ব্যাচে এটা দেওয়া হয়েছে তিরিশে জুন, আর এটা চলছে আগস্ট মাস। একবার চিন্তা করো ওরা তোমাদের থেকে কতটা এগিয়ে। সেকেন্ড টাইমারের যে পড়ালেখা একবারই করছে না, বিষয়টা কিন্তু এরকম না। তোমরা পিছিয়ে আছো, কিন্তু তলে তলে কিন্তু যারা পড়ালেখা করা তারা ঠিকই করছে। এই যে দেখো, এক্সাম ক্লাস সব কিছুই কিন্তু ঠিকঠাকভাবেই চলতেছে। তো আমি তোমাদেরকে এটাই বলবো, এই দেড় মাস সময় কাজে লাগাও এবং একটা ফর্মে ওঠো, যাতে করে ফার্স্ট টাইমারদের সাথে কম্পিট করতে পারো। না হলে এবারে তোমাদের ইতিহাসে সেকেন্ড টাইমাররা সব থেকে বেশি নাজেহাল হবা। এর পরবর্তীতে আরেকটা বিষয়, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা কোন মাসে হতে পারে দুই হাজার পঁচিশে। আমি তোমাদেরকে বলে রাখি, এরকম সাধারণত হয় না, কিন্তু এবার হইতে পারে, যেহেতু একটা বেহাল দশা দেশের হয়ে গেছে।
তো এটার উপরে ভিত্তি করে কিছু চেঞ্জেস আসতে পারে। তারপরেও তোমাদের এক্সামের পরে, এইচএসসি এক্সামের পরে মিনিমাম তোমরা পাঁচ মাস সময় পাবা ইনশাল্লাহ, মিনিমাম পাঁচ মাস সময় পাবা তোমাদের প্রিপারেশনের। আর এইচএসসি তো শেষ হবে মোটামুটি সেপ্টেম্বরের নয় অথবা এগারো তারিখের দিকে, যদি আমি ভুল না করে থাকি, মানে প্র্যাকটিক্যাল ছাড়া আর কি, প্র্যাকটিক্যাল সহ আরও দেরি হতে পারে। তো সব কিছু মিলে পাঁচ মাস হিসাব করে দেখো, তাহলে নিজেই বুঝতে পারবা যে কোন মাস নাগাদ হতে পারে। That's it. R subscribe করে রাখো, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে এবং নেক্সট ক্লাসগুলোতে ইনশাল্লাহ।